রাজ্যটাকে গণতন্ত্রের শ্মশান ভূমিতে পরিণত করেছে সত্যিকারের বর্বর দল বিজেপি। সমাজদ্রোহীদের হাতে তুলে দেওয়া হয়েছে গোটা রাজ্যটিকে। স্বৈরাচার প্রাতিষ্ঠানিক রূপ নিচ্ছে। সোমবারের ঘটনাবলী আবারও প্রমাণ করল নিষ্ঠুর অমানবিক বর্বর আচরণের। রাজ্যের মানুষ লজ্জিত। কেরলের বন্যার্তদের ত্রাণ সংগ্রহে বাধা দান, আক্রমণের শিকার বিরোধী দলনেতা থেকে সিপিএম কর্মীরা। এই ঘটনাবলীতে ঠিক এইভাবেই সাংবাদিক সম্মেলনে তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন সিপিএম রাজ্য সম্পাদক বিজন ধর।
এইটা আজকে মানে আমাদের সকলেরই লজ্জার বিষয়। রাজ্যটাকে সমাজদ্রোহীদের হাতে কিভাবে ছেড়ে দেওয়া হয়েছে, কিভাবে কিছু অমানুষ তৈরি করা হচ্ছে, কিভাবে স্বৈরাচার প্রাতিষ্ঠানিক রূপ নিচ্ছে, এইটা তার স্পষ্ট প্রমাণ। আমাদের প্রয়াত জননেতা জ্যোতি বসু, তিনি বিজেপিকে বলতেন এটা বর্বরদের দল। সত্যিকার অর্থে এটা বর্বরদেরই দল। অন্য রাজনৈতিক সংঘাত, সংঘর্ষ ইত্যাদি, পার্টি অফিস ভাঙা, হইচই করা, সেগুলো একটা জিনিস, কিন্তু এত বড় ডিভাস্টেশন,
খোয়াই, বিলোনিয়া এবং রাজধানী শহরের ঘটনাবলীর তথ্য তুলে ধরে বিজন ধর বলেন, দেশের প্রতিটি প্রান্তের মানুষ, বিচারপতি থেকে বিচারক, ব্যাংক, বিমা প্রভৃতি ক্ষেত্রের জনগণ যখন ঝাঁপিয়ে পড়েছেন বন্যা ত্রাণের জন্যে, তখন এই রাজ্যে কোন সংস্কৃতি আমদানি করা হয়েছে? বাধা দেওয়া হচ্ছে ত্রাণ সংগ্রহে। এই অসহনীয় অবস্থা থেকে নিজেরাও রেহাই পাবেন না। তিনি প্রশ্ন তোলেন, কোথায় যাচ্ছি আমরা? মুখ্যমন্ত্রী জবাব দেবেন কি?
এমন কোনো সেক্টর নাই যেখান থেকে শ্রমজীবী অংশের মানুষ, এমনকি শীর্ষ আদালত থেকে আমাদের দেশের বিভিন্ন আদালতের বিচারকরা, কর্মীরা মুক্ত হস্তে তারা দান করেছেন মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে। বিভিন্ন ব্যাংক, এলআইসি, তার কর্মীরা প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নিয়ে তারা দান করছেন একদিনের বেতন। এই যেখানে অবস্থা, সেই জায়গাতে বোতল থেকে বের করা দৈত্য, এরা নিষ্ঠুর, অমানবিক, হিংস্র, বর্বর আচরণ যেটা করলো আজকে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তার তীব্র নিন্দা করছে।
এবং আমরা রাজ্য সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, দাবি জানাবো এই ঘটনাগুলো সম্পর্কে তার বক্তব্য কি।
খোয়াইয়ের হামলার ঘটনায় বিজেপির জেলা প্রভারী অমিত রক্ষিতের দেহরক্ষী জড়িত এই অভিযোগ তুলে বিজনবাবুর বক্তব্য, পুলিশ কর্মীর বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হোক। রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ফের আহ্বান জানিয়েছেন তিনি রাজ্য সরকারের কাছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।